জগন্নাথপুরী রথযাত্রায় এবছর ঘটল ভয়ঙ্কর কাণ্ড। বলরামকে যখন রথ থেকে নামানো হচ্ছে পান্ডারা, ঠিক সেই মুহূর্তে ভক্তদের মধ্যে বলরাম এইভাবেই লুটিয়ে পড়লেন। তার এক্সক্লুসিভ মুহূর্ত আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, চোখের সামনে যখন এই ঘটনাটি ঘটলো আমি তো পুরো হতবাক। এই ভয়ঙ্কর দৃশ্য আমার চোখের সামনে ঘটলো। তো তখন ভক্তদের মধ্যে শুধু প্রার্থনা এবং এদিক ওদিক ছোটাছুটি, আর দেখতেই পাচ্ছেন ভক্তরা যে যেদিকে পারছে ছুটছে। আর সেই মুহূর্তে ঘটে গেছে অনেক দুর্ঘটনা। আর চারিদিক থেকে শুধু একটাই আওয়াজ আসছে, অ্যাম্বুলেন্সের আওয়াজ, চিৎকারের আওয়াজ। এই মুহূর্ত মানে কি বলবো, এই লোমহর্ষকর মুহূর্ত আপনাদের সামনে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। দেখতেই পাচ্ছেন চারিদিক থেকে অ্যাম্বুলেন্স ছুটে ছুটে আসছে, এদিক থেকে অ্যাম্বুলেন্স, ওদিক থেকে অ্যাম্বুলেন্স, মানে ভক্তদের থেকে অ্যাম্বুলেন্সের সংখ্যা যেন তখন বেড়েই চলেছে। আর বেশিরভাগ ক্ষেত্রেই বয়স্করা এবং আমাদের মায়েরাই বেশি অসুস্থ হয়ে পড়েছেন, কারণ এটা তো স্বাভাবিক ব্যাপার। কারণ এমন একটা ঘটনা ঘটলে এটা তো প্রত্যেকের মধ্যে একটি আতঙ্কের সৃষ্টি হবে। কি অশনি সংকেতের সৃষ্টি হচ্ছে, এগুলো কি হচ্ছে, এমনটা কেন হলো? প্রিয় বন্ধুরা, এই রথযাত্রাকে কেন্দ্র করে এই শ্রীক্ষেত্র পুরীধামে প্রতি বছর কিন্তু প্রচুর প্রচুর ভক্ত আসে, 20 থেকে 25 লক্ষ দর্শনার্থী আসে। দেখতেই পাচ্ছেন এই বাচ্চাগুলো বা এই বয়স্ক ভক্তদের আসার কি খুব প্রয়োজন? এই ভিড়ের মধ্যে তারা কেমনভাবে সহ্য করবে? আপনারা ভাবুন তো, আপনার বাচ্চার বা আপনার বাড়ির যে বয়স্ক মা বাবা আছে তাদের ক্ষেত্রে এমন যেন কোনো দুর্ঘটনা ঘটে, আপনারা জানেন আপনার জন্য আপনার ফুল ফ্যামিলি সাফার করবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনার যারা বয়স্ক মা বাবা আছেন তাদেরকে রথযাত্রার মধ্যে পাঠাবেন না, পাঠাবেন না, পাঠাবেন না। আর আপনার যদি ছোট বাচ্চা থাকে তাদেরকে বাড়ি রেখে আসুন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে তারা বড় হলে তাদেরকে নিয়ে আসুন বা তাদেরকে বাড়ি তাদের ঠাম্মা বা দিদার সঙ্গে রেখে আপনারা আসতে পারেন। দয়া করে বাচ্চাদের নিয়ে আসবেন না। এমন বাচ্চাদের নিয়ে, বয়স্কদের নিয়ে কেন আসেন আপনারা? আপনারা জানেন যে এত এত ভক্ত আসে, 1-2 হাজার নয়, প্রায় 20 থেকে 25 লক্ষ ভক্ত কিন্তু প্রতি বছর এই রথের দড়ি টেনে থাকে। আর এবছর তো একটা আলাদা রকমের অনুভূতি, কেননা এবছর দুদিন ধরে হয়েছে এই রথযাত্রা। মানে থমকে গেছিল প্রথম দিন জগন্নাথ রথযাত্রা মাঝ রাস্তায় এসে। প্রিয় বন্ধুরা, এমন ঘটনা বিরল। এই ঘটনাটি ঘটেছে কিন্তু আজ থেকে বহু বছর আগে একবার ঘটেছিল, আর এবছর ঘটলো এই বিরল দৃশ্য। আর এবছরই ঘটলো আরও একটি দুর্ঘটনা। আপনারা জানেন যে বলরাম রথ থেকে নামানোর সময় সেটি এক্সক্লুসিভ মুহূর্ত আপনাদের দেখিয়েছি প্রথমেই, তো আরও আপনাদের দেখাবো। তো বলরামকে যখন রথ থেকে নামাচ্ছে পান্ডারা, ঠিক সেই মুহূর্তে বলরামরা তাদের হাত থেকে, পান্ডাদের হাত থেকে ছিটকে চলে যায়। এমন ঘটনাটি কেন ঘটলো? প্রিয় বন্ধুরা, এখানকার গভর্নমেন্ট এবং এখানকার যে পুরীর যে প্রশাসন রয়েছে বা এখানে ট্রাস্টি বোর্ড, তারা একটি মানে কি বলবো, একটি প্রেস মিটিং করেছে এবং সেখানে তারা বলেছেন যে রথের মধ্যে যতটা ভক্ত থাকার দরকার, যতটা পান্ডা থাকা দরকার, সেবাই থাকা দরকার, তার থেকে পরিমাণের থেকে অনেক বেশি ছিল। কারণ আপনারা জানেন একটা মানে ভগবানকে নামানোর জন্য যতটা মানে ভক্তদের প্রয়োজন তার থেকে যদি বেশি থাকে সেটা কাজের থেকে অকাজটাই বেশি হয়। তো যাই হোক, আরও আমার বলরাম তো অনেক শক্তিশালী, তার ভার বহন করার ক্ষমতা তো গোটা ব্রহ্মাণ্ডের কারণ নেই। সেখানে পান্ডারা তো এই ক্ষমতার অধিকারী, আমি সেটা জানি, কারণ যুগ যুগ ধরে তারা বংশ পরম্পরায় এমন কাণ্ড তারা করে এসেছেন। ভগবানকে তারা বিভিন্ন নৃত্য করতে করতে মন্দির থেকে তারা পাণ্ডব বিজয় করতে করতে তারা রথযাত্রার মধ্যে উপরে তোলেন এবং তারপর আবার মাসি বাড়িতে নিয়ে যায়।
তারপর সেখান থেকে নামিয়ে মাসি বাড়িতে গুন্ডিচা মন্দিরে আবার স্থাপন করে। তো এই যে বিশাল কর্মকাণ্ড এরা কিন্তু প্রত্যেক বছর করে। দেখতেই পাচ্ছেন একটি বাচ্চা তার বাবার কাঁধে বসে যাচ্ছে। কেন? আপনাদের কি কাণ্ডজ্ঞান মানে সব কিছু হারিয়ে ফেলেছেন? তো সনাতন ধর্ম এমন একটা জায়গায় এখন পৌঁছে গেছে, তারা এই ফেস্টিভ্যাল টাইমে তারা নিজেদেরকে বড় সনাতনী বলে তারা দাবি করতে থাকে। প্রিয় বন্ধুরা, এইসব ফেস্টিভ্যালে নয়, সনাতন ধর্মের রক্ষার জন্য আপনারা প্রতিদিন এইভাবে বাইরে বার হন, তবেই বোঝা যাবে আপনারা সত্যি সত্যি জগন্নাথকে ভালোবাসেন, আপনারা সনাতনকে ভালোবাসেন। তো সনাতনকে ভালোবাসলে এই ফেস্টিভ্যাল টাইমে ভিড় বাড়িয়ে কোনো লাভ নেই ভাই। ওই বছরে কবে একদিন রামনবমী আসবে, কবে একদিন রথযাত্রা আসবে, আর কবে একদিন দুর্গাপুজো আসবে, মদ মস্তি নিয়ে আপনারা ব্যস্ত থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে হাত জোড় করে বিনম্র অনুরোধ, আমার যারা বয়স্ক অডিয়েন্স আছেন তাদের মা বাবাদের কাছে বিনম্র অনুরোধ, আপনার সন্তানকে ঠিক সনাতনের প্রতি সুশিক্ষায় শিক্ষিত করে তুলুন, যাতে তারা সনাতনীর কালচার, সনাতনীর যে আমাদের আদর্শ, তারা যেন বুঝতে পারে, তারা যেন জানতে পারে, তারা যেন এই বিভিন্ন রকমভাবে মোটিভেট না হয়ে যায় ভিন ধর্মের কাছে, বিভিন্ন রকম নেশা, বিভিন্ন রকম অবৈধভাবে তারা যেন ছড়িয়ে না পড়ে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা ভাইরা আমার বন্ধুর বয়সী আছেন তাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র অনুরোধ, শুধুমাত্র রামনবমী বা এই রথযাত্রায় নয়, সনাতন ধর্মের রক্ষার জন্য আপনারা প্রত্যেকেই বাইরে বেরিয়ে আসুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু জুতো আর জুতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এমন দৃশ্য কি বলবো, প্রতিটা মুহূর্তে সেকেন্ডের মধ্যে অ্যাম্বুলেন্স ছুটে ছুটে যাচ্ছে, ছুটে ছুটে যাচ্ছে। আর আপনাদের যে দৃশ্য দেখাচ্ছি এটি কিন্তু রাত দুটোর দৃশ্য। রাত তখন দুটো বাজে, আর দুটোর সময় এই সময় মানে ভক্তদের কত মানে জনজোয়ার বুঝতেই পারছেন। আর এটি যখন বিকেল টাইম ছিল সেই সময় কি বলবো, আমি নিজেও মরতে মরতে বেঁচেছি, কারণ আমি একটা ইয়াং হওয়ার সত্ত্বেও আমি কিন্তু নিজেকে মানে ধরে রাখতে পারিনি এমন, কারণ আমার কাছে অনেক গ্যাজেট ছিল, অনেক মোবাইল ফোন ছিল দামি দামি, কারণ আপনাদের জন্য তো আমি সুন্দর সুন্দর ফুটেজ তুলতে হবে এবং জগন্নাথকে দর্শন করতে হবে। এবং আপনারা যারা ভাবছেন যে আমি এখানে ভিডিওগ্রাফি করতে গেছি, এটা একদমই ভুল ধারণা, কারণ ভিডিওগ্রাফি আমার একটি কি বলবো, আমার একটি শখ হতে পারে, আর জগন্নাথকে দর্শন করাটা আমার এক নম্বর কারণ ছিল। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি ভক্তদের মধ্যে, আর ভক্তরা কিন্তু যখন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানে রাত হওয়ার সঙ্গে সঙ্গে ভক্ত সংখ্যাটি যদিও বা একটু কমেছে, কিন্তু কমলেও কিন্তু ভক্ত সংখ্যা কিন্তু একেবারেই কমেনি। আর রুমের তো কোনো চিন্তাই নেই, কারণ রুম এখন আপনি পাবেনই না রথের সময়। তো দেখতেই পাচ্ছেন কত ভক্ত রাস্তায় দাঁড়িয়ে আছে, প্রত্যেকেই এই দুর্লভ মুহূর্ত তারা ক্যামেরাবন্দি করতে ব্যস্ত আছেন। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু ক্যামেরাবন্দি করতে ব্যস্ত আছেন। কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এখানে আমরা করতে এসেছি জগন্নাথকে দর্শন। আমরা দু চোখ ভরে আমাদের প্রাণনাথকে এইভাবেই যেন আমরা দর্শন করতে পারি এবং প্রতি বছর যেন এইভাবেই আসতে পারি। এবং বছরের বিভিন্ন সময় আমি তো শ্রীক্ষেত্র পুরীধামে আসি, কিন্তু রথযাত্রায় সত্যি কথা বলতে কি আমি এতটা ভিড় আমি আগে পরে কখনোই দেখিনি। আর বারবার আপনাদের কাছে বিনম্র অনুরোধ, দয়া করে আপনাদের বাচ্চা বা আপনাদের বয়স্ক মা বাবাদের এইসব প্রোগ্রামে পাঠাবেন না, বছরের অনেক ফেস্টিভ্যাল রয়েছে, সেই সব টাইমে আপনারা আসবেন। তো দেখতেই পাচ্ছেন ভক্তদের মধ্যে আবেগ এবং ভগবানের প্রতি ভালোবাসা, তার ভক্তি ভর আপনাদের সামনে আমি তুলে ধরছি। মানে দু চোখ দিয়ে যেন অশ্রু ঝরছে। জগন্নাথকে যখন আমি দেখছি, কি বলবো, এর যে একটা আলাদা অনুভূতি, এই অনুভূতিটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু খুব দুঃখ লাগলো জানেন তো, কারণ যখন আমি মানে কি বলবো এতটা জায়গায় মানে এই রথযাত্রা বিশাল ভিড়ের মধ্যে আমি যখন ঘুরছি, ঘুরে টুরে যখন আমি সমুদ্রের তীরে একটুখানি ক্যামেরাবন্দি করতে গেছি, তখন দেখি সেখানে ম্যাক্সিমাম আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যাওয়া অনেক বয়স্করা আছে। এই রথযাত্রার দিনটাকেও তারা ছাড়ছে না, তারা মাছ ভাজা, চা, বিড়ি, পান খাওয়ায় ব্যস্ত। তো এটা না করলেই বা নয়। এটা হয়তো আপনাদের শুনতে অনেকেরই খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব। আপনাদের তো বয়স হচ্ছে, তাই না? আপনারা জগন্নাথকে দর্শন করতে এসছেন, অবশ্যই আপনারা সমুদ্রের টাইম কাটাবেন। কেননা আপনারা অনেকেই বলেন না যে বাঙালিদের কাছে পুরী একটি আবেগের স্থান। আরে ভাই, আবেগটা কি জিনিস, খায় না গায়ে মাখে। আবেগ দিয়ে কেন? ভগবানকে কখনো আবেগ দিয়ে ভালোবাসা যায় না। ভগবানকে ভক্তি, শ্রদ্ধা এবং বিনম্রতার সঙ্গে ভগবানকে ভালোবাসা যায়। যদি আবেগের বশে আপনারা পুরীতেই আসতে চান, দয়া করে পুরীতে আসবেন না। অনেক জায়গা রয়েছে আপনাদের আবেগের জায়গা, দার্জিলিংয়ে চলে যান না সেসব জায়গায়। কিন্তু এটি হচ্ছে আমাদের মহাপবিত্র একটি স্থান, এই জায়গায় এসে আপনারা আবেগ দেখাতে আসবেন না। কারণ পুরী আমাদের ভালোবাসার স্থান, জগন্নাথ আমাদের প্রাণ, আমাদের প্রাণনাথ, যাকে দর্শন করার জন্য প্রত্যেকটা ভক্ত তারা তিলে তিলে অর্থ জমায়, তিলে তিলে অর্থ জমায়, তারা জগন্নাথকে দর্শন করবে। সামান্য অর্থ জমিয়ে তারা হয়তো শ্রীক্ষেত্র পুরীধামে আসে জগন্নাথকে একটি বার দেখার জন্য, মাছ ভাজা বা কাঁকড়া মাছ ভাজা খাওয়ার জন্য নয়। প্রিয় বন্ধুরা, কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। তো যাই হোক, আপনারা আসুন, বারবার আসুন, আপনাদের বলছি। কারণ আপনাদের মানে সন্তানদের যদি আপনারা সুশিক্ষায় শিক্ষিত করতে না পারেন, তাহলে একদম আমাদের সনাতন ধর্ম রসাতলে চলে যাবে। কারণ আপনারা তো গেছেনই গেছেন, সন্তানদের যদি সনাতন ধর্মে অ্যাক্টিভ না করেন তাহলে কিন্তু একদম রসাতলে চলে যাবে। তো যাই হোক, আমাদের প্রত্যেকেরই উচিত, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক সনাতনীদের উচিত আমাদেরকে অ্যাক্টিভভাবে আমাদের সনাতন ধর্মটাকে প্রচার করা এবং আমাদের সনাতন ধর্ম যাতে কেউ কালিমালিপ্ত করতে না পারে, যাতে আমাদের সনাতন ধর্মের দিকে কেউ আঙুল না তুলতে পারে, সে বিষয়ে আমাদের প্রত্যেকেরই নজর রাখা উচিত। আর বিশেষ করে আমাদের বাড়ির বোনেদেরকে অবশ্যই একটু সতর্ক থাকা উচিত, কারণ বিধর্মীদের দ্বারা তারা যেন অনুপ্রাণিত হয়ে, মোটিভেট হয়ে তারা যেন কোনোরকমভাবে কোনো ভুল সিদ্ধান্ত না নেয়। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু জুতো আর জুতো, জুতো ছড়িয়ে রয়েছে। তাহলে বুঝতে পারছেন তো কত রকম প্রবলেমের ক্রিয়েট হয়েছে এর মধ্যে। কেননা এতটাই মানে ভক্তদের ভিড় থাকে, যে কারণে এটা হওয়াটা স্বাভাবিক। এটা প্রতি বছর হয়, শুধুমাত্র এবছর নয়। কিন্তু এবছর যেটা ঘটেছে, বলরামটা রথ থেকে পড়ে গেছে, এমন ঘটনাটি আগে ঘটেনি। তো যদিও বা পরপর এমন ঘটনা মানে ঘটছে, কি বলবো জানি না কি ঘটতে চলেছে। তার জন্য আমাদেরকে প্রত্যেকেই ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, আমাদের প্রত্যেকে যেন ভালো থাকে, আর যে সেবায়িতরা অসুস্থ হয়ে হসপিটালে রয়েছে তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। তো প্রিয় বন্ধুরা, উল্টো রথ আসছে, উল্টো রথ পর্যন্ত আপনাদের টানা আপডেট দিতে থাকবো আমি শ্রীক্ষেত্র পুরীধামের। এছাড়া আমি মায়াপুরেও ফিরবো, আবার আমি শ্রীক্ষেত্র পুরীধামে আবারও আসবো আপনাদের দর্শন দিতে। জয় শ্রীল প্রভুপাদ।